Hacker hacker.
Guys, তোমরা তো কম বেশি হ্যাকারের Gameplay দেখেই থাকো, আর আজকে আমি এমন Gameplay তোমাদের দেখাতে যাব যেটা দেখতে কিন্তু হ্যাকারের মতোই, কিন্তু আসলে কিন্তু ওরা Hack ছাড়া Gameplay. আর এই গেম প্লেটা দেখার পর তোমরা শুধু একটা কথাই বলবা যে এটা কিভাবে সম্ভব। আচ্ছা, তোমাদের বলতে হবে না, আমি তোমাদের বলে দিতেছি এটা কিভাবে সম্ভব। এটা হলো আমাদের গেরিনা কাকুর নতুন একটা গ্লিচ। আর তখন যে সময় আমি গেম খেলতেছিলাম তখন কিন্তু আমার ফোন অনেক ল্যাগ দিতেছিল, আর সেই জন্যই কিন্তু এই গ্লিচটা হয়। আর এই ভিডিওর লাস্টে এমন সব ঘটনা হয় তোমরা তো হাসতে হাসতে পাগল হবে, সাথে অবাকও হয়ে যাবে যে এটা কিভাবে সম্ভব হইতেছে। গাইস, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো না অবশ্যই লাইক করে দাও, আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করে নয় অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো শুরু করা যাক আজকের হাগলু gameplay. Let's go started. Guys, প্রতিবারের মতো কিন্তু মারা খাওয়ার জন্য কিন্তু আমি ব্লুজনে নেমে পড়ি, ও সরি এনিমিকে মারার জন্য কিন্তু ব্লুজনে নেমে পড়ি। আর ব্লুজন থেকে কিন্তু আমি লুট করে কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু লঞ্চ প্যাডের কাছে কিন্তু একটা এনিমি ছিল। এখন তো আমি উড়ি উড়ি যাই বলতে বলতে লঞ্চ প্যাড দিয়ে কিন্তু এখানে চলে আসলাম, কিন্তু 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 এখন কিন্তু একটা এনিমিওয়ালা কিন্তু চাচাও কিন্তু আমার পিছন পিছন চলে আসতেছে। আসো ভাই, এখন তো কি মার দে, ওরে ভাই সাপে না সুন্দরীওয়ালা লার্কি। আর মেয়েদের মাথায় কিন্তু অবশ্যই বুদ্ধি কিন্তু কম হয়, আর সেই জন্যই কিন্তু আমি এখানে ওয়াল ফালাইয়া কিন্তু এই মেয়েটাকে কিন্তু আমি নক করে ফেলাই। আর এই নক করার পরে কিন্তু আমি এই মেয়েটাকে একটা ঠোনে মোড় দিয়ে দিই, আর ঠোনে মোড় দেওয়ার পরে কিন্তু একটু কিছু মজা করার পরে ওই এনিমিটাকে কিন্তু ক্লিয়ার মেরে দেই। গাইস, এনিমিকে খুঁজতে খুঁজতে আমি কিন্তু চলে আসি কাটালোস্টিয়াতে। আর কাটালোস্টিয়াতে কিন্তু এখানে কিন্তু একটা এনিমি চাচা কিন্তু আমার টিমমেটকে মারতেছিল, আর ওকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই। আর এখন থেকে আমার কিলটা চুরি ভাই, আবার অন্য সাইড থেকে মারতেছে ভাই, কয়টা এনিমি রে ভাই। গাইস, মার খাইতে খাইতে কিন্তু আমার এক নাম্বার টিমমেট কিন্তু নক হয়ে যায়। আর এখন কিন্তু আমার সামনে পিছনে কিন্তু এনিমি ছিল, আর একটা হিটলিস্ট পাবলিকও আসছিল, আর ওই হিটলিস্ট পাবলিককে কিন্তু আর একটা এনিমি কিন্তু এখন মেরে দেয়। আর এখন কিন্তু আমি যাচ্ছিলাম আমার টিমমেটকে বাঁচানোর জন্য, কিন্তু আমার টিমমেটের সামনে দিকে আর একটা এনিমি, আর উপরে কিন্তু গাড়ি নিয়ে আর একটা এনিমি কিন্তু চলে আসে ভাই। আর এখানে কিন্তু আমি একটা এনিমি আলা চালাতে কিন্তু এক শট দিয়ে দেই, আর উপরে দেখতে পাই আর একটা এনিমি কিন্তু আমাকে ফায়ার করতেছিল, আর এটারও কিন্তু একটা শট দিয়ে দেই, কিন্তু নক কিন্তু হইতাছিল না। আর একটা কিন্তু ড্যামেজ দিয়ে দিছি গুলোর কভার থেকে, কিন্তু ও কিন্তু এখন পার্মানেন্ট কভারে চলে গেল। আর এখন কিন্তু আমি একটু দেরি না করে কিন্তু আমি এনিমির উপর করে দিয়েছি রাশ। রাশ করিতে করিতে ভাই উপরে দুইটা এনিমি ও নিচে আবার আর একটা এনিমি, ভাই কয়টা থেকে বাঁচবো আমি? উপরেও একটা এনিমি, নিচেও একটা এনিমি, আবার মাঝখানে আমি পড়ে গেছি ভাই। এখন বাসমো তো বাসমোকে বকরে। গাইস, ফাইনালি কিন্তু এই মাঝের এনিমিটাকে কিন্তু আমি নক করে দিছি, আর উপরে কিন্তু এখন আরেকটা এনিমি আছে, আর নিচেও কিন্তু আরেকটা এনিমি আছে। এখন কিন্তু তাড়াতাড়ি আমি গেতাছি, আর নিচ থেকে কিন্তু ওরে বাইরে ভাই কি ড্যামেজ গুলো দিতেছে রে ভাই। আরে ভাই এখানে কয়টা এনিমি আছে, এই যে একটা এনিমি কিন্তু আমি মারতেছি, আর উপরে কিন্তু আরেকটা এনিমি আছে, এক শট দিয়ে দিছি, আর আরেকটা শট দিয়ে কিন্তু আমি নক করে দিতাম এটারে। গাইস, আমার দুইটা টিমমেট কিন্তু জিপলাইন দিয়ে গেতাছিল, আর এখানে কিন্তু একটা এনিমি কিন্তু আমার এনিমিকে আমার টিমমেটকে কিন্তু মেরে ফেলায়, আর আমি কিন্তু এই এনিমিটারে কিন্তু মেরে ফেলাই। আর এইদিকে আসতে না আসতেই কিন্তু এদের কিলটা কিন্তু আমি ক্লিয়ার দেই, আর ক্লিয়ার দেওয়ার পরে কিন্তু আমি জিপলাইন ধরে গেছিলাম, আমার পিছনে কিন্তু আরেকটা এনিমি ভাই। ভাই রে ভাই বিমা শক্তি এগুলা কতগুলো এনিমি রয়েছে। একটা কিন্তু হুন্ডা নিয়ে কিন্তু আমার সামনে আসতেছে ভাই, একটা শট যদি কানেক্ট হয়ে যায়, একটা শট কিন্তু কানেক্ট হচ্ছে, আর একটা শট হলেই পারে কিন্তু ও মরে দেবো।
আচ্ছা হুন্ডাতে গাড়ি বেঁধে গেছে, একটা শট যদি হয়ে দেয় আর কিন্তু হইতেছে না। এই তো ফাইনালে কিন্তু একটা শট দিয়ে দিছি। আর এই মাত্র কিন্তু আমি একটা নক করে দিছি, আর উপরে দেখে আর একটা কিন্তু এনিমি, আর ওটারও কিন্তু একটা শট দিয়ে দিছি। এখন কিন্তু গুলু ফালাই ফেলেছে, আর আরেকটা শট যদি দেওয়া যায় তাই কিন্তু নক হয়ে যাবো। আর এই তো এটাও কিন্তু ফাইনালি নক হয়ে গেল। গাইস উপরে কিন্তু একটা এনিমি ছিল, আর ওই এনিমিটা কিন্তু আমার টিমমেটকে মারতেছিল, আর ওটারও কিন্তু আমি উপর থেকে কিন্তু নক করে ফেলা দেই। গাইস আমার সামনেই কিন্তু অনেক এনিমি আসছিল, আর ওই এনিমিটা কিন্তু একটা এনিমি কিন্তু আমার উপর রাশ করে দেয়, আর পিছন থেকে মার ভাই কয় দিক থেকে মারটা খেলাম ভাই। রিভাইভ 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 ভাই, ওরে ভাই সুন্দর একটা রিভাইভ দিয়ে দিছে। আর রিভাইভ পাওয়ার পরে কিন্তু আমি উপরের দিকে দেখতেছিলাম, আর উপরে কিন্তু আরো এনিমি আসছিল, আর একটা শট কিন্তু দিয়ে দিই, আর ভাই হেডশট কি হেডশটটা লাগাইলাম আমি। আর ওখানে কিন্তু আরো এনিমি আসছিল টপের কাছে কিন্তু, আর আরেকটা কিন্তু আমি শট দিয়ে দিই। ভাই কয়টা এনিমি গুলি লাগাইতেছে, মরতে এসে না, আবার কিন্তু 68 ড্যামেজ দিয়ে দিছে। আর ও কিন্তু এখন টপের হতে চলে গেছে। আর এখন কিন্তু আমি এফজিএল মেরে দিতেছি, আর ওখানে কিন্তু আমার টিমমেট কিন্তু স্কাইলার মেরে দিছে ভাই, মেলা ড্যামেজ কিন্তু খেতেছে। আর একটা এফজিএল, ওরে ভাই ফাইনালে কিন্তু এফজিএল নক করে ফেলাছি। গাইস নিচের এনিমিটারে কিন্তু ক্লিয়ার দেওয়ার পরে কিন্তু আমি উপরে চলে আসি, আর উপরে চলে আসে কিন্তু আরেকটা এনিমি কিন্তু আমার সামনে দিয়ে কিন্তু যেতেছিল, আর এটারেও কিন্তু আমি এখন কিন্তু নক করে ফেলা দেই। গাইস তারপরে কিন্তু এটারে ক্লিয়ার দেওয়ার পরে কিন্তু আমি আরো সামনে দেখতে পাই আরো কিন্তু এনিমি কিন্তু আমার সামনে ফায়ার করতেছিল, আর এটারেও কিন্তু আমি একটা শট মেরে দিই, কিন্তু ও কিন্তু নক হয় না, দুইটারে কিন্তু একটা শট করে মেরে দিছি। আর এখন কিন্তু আমি যা মূল্য রাশ করার নিকে, কারণ ওরা কিন্তু দুজনে কিন্তু একটা করে কিন্তু শট খাওয়া আসছিল। আর এখান থেকে কিন্তু আমি ওরে ভাই সব কি একটা জাম্প শট মেরে দিলাম ভাই। আর এখানে কিন্তু ওর টিমমেট আসছিল আমার সামনেই, কিন্তু ওর টিমমেট আসছিল, আর ওই টিমমেট কিন্তু এখন ভেঙে গেছিল, কারণ ওর টিমমেট কিন্তু লাস্ট প্লেয়ার আসছিল এটাই কিন্তু। আর এখানে কিন্তু আমি ওরেও কিন্তু আমি নক করে ফেলা দেই। গাইস এটার মারতে মারতে না মারতে কিন্তু এনিমি চলে আসে ভাই। ভাই গাড়ির উপরে এটা কি লাগলো ভাই, আমি নিস আমি এটা বললাম দিলাম, আর কেমনে কি হেডশট লেগে গেছে ভাই। আর এখানে কিন্তু আমার সামনে কিন্তু আরেকটা কিন্তু কে বলে কিন্তু এনিমি আসতেছে ভাই, ফোন এমন ল্যাগ দল দিতেছে ভাই, এখন কেমনে কি মারবো আমি, একটা শট লাগতেছে না রে ছি। গাইস এই টাইমে যদি ভাই একটা শট যদি না লাগে ফাইনাল কিন্তু আমাকে কিন্তু এনিমি মেরে একবারে নক করে দিছে। আর ও ভাই সাব আমার টিমমেট কিন্তু মেরে দিছে, আর ফাইনালে কিন্তু ভুইয়া।